আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা প্রায় সাতটা বাজিতেছে। অলরেডি এই মুহূর্তে কিন্তু দুই বাংলা একদম পরিষ্কার রয়েছে। অলরেডি কিন্তু ঝাড়খণ্ডে আরেকটি মেঘ ঘনভূত হচ্ছে বা বেশ কিছু অঞ্চলে বৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা ক্রমশই পশ্চিমবঙ্গ হয়ে ফের বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের খুলনা বিভাগের কিছু অঞ্চলে একটি মেঘ ঘনভূত হচ্ছে। এছাড়াও রাতের দিকে বেশ কিছু অঞ্চলে মেঘ ঘনভূত হয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। তো ভিউয়ার্স, আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, যশোরের মাঝামাঝি অঞ্চলে একটি স্থানীয় মেঘ ঘনভূত হতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ঝাড়খণ্ডে কিন্তু বিশাল একটি মেঘ ঘনভূত হচ্ছে, যা ক্রমশই পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের খবর। প্রথমেই দেখে নেব সিলেটে বিভাগ। আজ রাত্রি দশটার পর থেকে আগামীকাল সকাল ছয়টার মধ্যে সিলেট বিভাগে একাধিকবার হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে সুনামগঞ্জ এবং সিলেটে। ওই সময় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এই সম্ভাবনা রয়েছে ষাট থেকে আশি পার্সেন্ট। এছাড়া ময়মনসিংহের রাত্রি আটটা হইতে আগামীকাল বৃহস্পতিবার সকাল দশটার মধ্যে একাধিকবার বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির অতিক্রম করতে পারে ময়মনসিংহ বিভাগের প্রায় সকল জেলার উপর দিয়ে। এই সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট। এদিকে রংপুর বিভাগে রাত্রি দশটার পর হইতে আগামীকাল সকাল আটটার মধ্যে রংপুর বিভাগের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই সম্ভাবনা রয়েছে ষাট থেকে সত্তর পার্সেন্ট। ঢাকা বিভাগে আজ রাত্রি দশটা হইতে আগামীকাল সকাল পাঁচটার মধ্যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে গাজীপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইলের কিছু কিছু অঞ্চল সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রপাত সহ। তো এই সম্ভাবনা যদিও কম রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। অলরেডি খুলনা বিভাগে স্থানীয় মেঘ ঘনভূত হচ্ছে, যার প্রভাবে রাত্রি আটটা হইতে আগামীকাল সকাল ছয়টার মধ্যে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, যশোরের কিছু অঞ্চল বাদে এই সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। তো বরিশাল বিভাগে আজ রাত হইতে আগামীকাল সকাল আটটার মধ্যে হালকা পাতলা বৃষ্টি প্রবেশ করতে পারে কিছু কিছু অঞ্চলে। তো এই সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল অস্থায়ীভাবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রাত্রি দশটার পর হতে আগামীকাল সকাল আটটার মধ্যে। রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো এই সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। এবার এক নজরে পশ্চিমবঙ্গ। তো আস্তে আস্তে রাত্রি দশটা হইতে আগামীকাল সকাল নয়টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর মধ্য অঞ্চল এবং দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণ মধ্য অঞ্চল, এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।